যারা এই কুম্ভ স্নানের যারা ভলেন্টিয়ার আছে তারা সহযোগিতা সহযোগিতা করেন। পুলিশ প্রশাসন খুব সতর্ক থাকেন।
তো এখানকার পরিবেশটা ঠিক এইভাবেই রয়েছে। এখানে জেসিবি কিন্তু আনা হয়েছে।
যদিও ওই জায়গাটা কুম্ভ মেলা উপলক্ষে অনেক সীমিত একটা জায়গা।
তো এখানে কিন্তু সবাই স্নান করে, আর এইটাই কিন্তু সেই শ্মশান ঘাট।
পুরো ঘাটটাই কিন্তু মানুষ সবসময় ভরা থাকে। হ্যালো বন্ধুরা, welcome to my channel Jadob vlogs. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, কেননা আমি একটা কাজে গেছিলাম আর কি, ফটোগ্রাফির কাজ করি, যার কারণে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকে চলে এলাম কিন্তু ত্রিবেণীতে, এটা কিন্তু হুগলিতে। তো ত্রিবেণী কী কারণে এলাম তোমরা কিন্তু থাম্বনেল দেখে অনেকটা বুঝতে পেরেছো। হ্যাঁ, এখানে কিন্তু উত্তরপ্রদেশের মতনই এখানে কুম্ভমেলা হয়, মানে প্রত্যেক বছরই কিন্তু এই সময়টা কুম্ভমেলা হয়। তো এখানকার অবস্থা কেমন, প্রস্তুতি কেমন, বা কেমন করে এখানে কুম্ভমেলা হবে, কোথায় হবে এবং কিভাবে এখানে আসবে, সমস্ত তথ্য কিন্তু থাকছে এই ভিডিওতে। প্রথমে বলি তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে হাওড়া কাটোয়া লোকাল ধরে ত্রিবেণী স্টেশনে নামতে পারো এবং সেখান থেকে দশ টাকা ভাড়া করে কিন্তু এই ত্রিবেণী ঘাট বা কুম্ভমেলার এখানে কিন্তু চলে আসতে পারো। এমনকি তোমরা কৃষ্ণনগর, শিয়ালদা এবং শান্তিপুর থেকে আসো তাহলে কল্যাণী স্টেশনে নেমে সেখান থেকে তোমরা ম্যাজিক গাড়িতে করে মাত্র পঁচিশ টাকায় কিন্তু এখানে চলে আসতে পারো।
তো বন্ধুরা, এই যে এখানে লেখা আছে বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব, তো এই যে এই ব্যানারটার মাধ্যমে কিন্তু এখানে হচ্ছে, আর স্থানটা হচ্ছে ত্রিবেণী বাঁশবেড়িয়া। তো এটা কিন্তু হুগলিতে, তোমরা কিন্তু অনেকেই জানো
যে প্রত্যেক বছরের ন্যায় হুগলিতেও কিন্তু এই বছরও কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে, যেটা হচ্ছে এগারো, বারো এবং তেরো তারিখ, মানে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত হবে। তো বুঝতেই পারছো, একদিকে কিন্তু উত্তরপ্রদেশে যখন কুম্ভ মেলায় অনেক রকম প্রবলেমের সম্মুখীন হতে হচ্ছে, ঠিক তেমনি কিন্তু আমাদের এই বাংলায় কুম্ভমেলা হচ্ছে। তো তোমরা বুঝতে পারছো এই হুগলিতে কি পরিমাণ মানুষ হতে চলেছে এগারো, বারো, তেরোই ফেব্রুয়ারির দিন। কেননা এখানে কিন্তু প্রচুর মানুষ আছে বিভিন্ন জায়গা থেকে, যারা বিশেষ করে উত্তরপ্রদেশে যেতে পারে না তারা কিন্তু এই জায়গাটা অবশ্যই ভিজিট করে।
তো দেখতেই পারছো এখানে হচ্ছে সামনে ব্যানার আছে, আমি কিন্তু এই রোড ধরে এলাম। আর এইটা হচ্ছে সেই ঘাটের দিকে
যেখানে কিন্তু কুম্ভ স্নান বা স্নান করা হয় সেই জায়গাটা।
তো দেখো নিচ দিয়ে নেমে গেছে। এখানে কিন্তু কিছু দোকানও দেখতে পাচ্ছি, যারা জল টল নেবে এখান থেকে, সেই ঢপ টপ কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। তো এখানে কিন্তু কাজ চলছে, তোমরা দেখতেই পারছো। এই যে এখানে কিন্তু একটা গঙ্গা দেবীর যে মূর্তি সেটাও কিন্তু রয়েছে। এই পাশে সবাই মানে তাদের কাজ করছে। এখানে একটা জেসিবি জেসিবি রয়েছে। এখানে যে জেসিবিটা রয়েছে সেই জেসিবি দিয়ে কিন্তু এখানে যে মাটিগুলো তোলা হয়েছে। যেহেতু এই জায়গাটা, এই সম্পূর্ণ জায়গাটাই কিন্তু যখন কুম্ভমেলা অনুষ্ঠিত হবে বা সবাই স্নান করবে আর কি মাঘী পূর্ণিমায়, তখন কিন্তু এই জায়গাটায় প্রচুর মানুষ হবে। সেই জন্যই আর কি এই জায়গাটা সুন্দরভাবে পরিচর্যা বা সুন্দরভাবে সংরক্ষণ করবে, কেননা এখানে অনেক পরিমাণের মানুষের সমাগম হলে সেটা কিন্তু একটা অন্যরকম বিষয় হবে, যার কারণে। তবে এখানে একটা কাকার কাছে জানতে পারলাম, ওই যে দূরে তোমরা নৌকা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে দূরে একটা শ্মশানঘাট আছে, ওখানেই নাকি এইবার কুম্ভ মেলার যে গঙ্গা স্নানটা সেখানে ওখানেও নাকি অনুষ্ঠিত হবে। এই জায়গাটায় কিন্তু প্রতিমা বিসর্জন করা হয়, দেখতে পাচ্ছ অনেক সরস্বতী প্রতিমা কিন্তু এখানে রাখা হয়েছে। ওখানে তোমাদের একটা দেখালাম যে গঙ্গা প্রতিমা, সেটাও কিন্তু রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি একটা ব্যানার রয়েছে, সেখানে লেখা রয়েছে দশ হাজার প্রদীপের সজ্জালন উৎসব, আর এখানেই কিন্তু সেই দশ হাজার প্রদীপের সজ্জালন হবে। তো দেখতেই পাচ্ছ এই জায়গাটা কতটা মানে ছোট বলা যায় একেবারে জায়গা।
তো চলো বন্ধুরা, যেখানে মেইনলি গঙ্গা স্নান হবে বা ত্রিবেণীর শ্মশানঘাট বলে, সেখানে এখন যাব। তার আগে এখানে যে মাঠে আর কি সবাই আসবে, সাধু সন্ন্যাসী থেকে শুরু করে অন্যান্য মানুষরা, সেই জায়গাটাও তোমাদের দেখাবো। তো চলো এখানকার কিছু দাদাদের সাথে একটু কথা বলি এই জায়গাটা সম্বন্ধে, কেমন কি মানুষ এখানে হয়।
আচ্ছা দাদা, এখানে কেমন মানুষ হয় এই মেলাতে, কুম্ভ মেলাতে?
কুম্ভ মেলাটা চার বছর ধরে হচ্ছে।
হ্যাঁ, চার লাখ মানুষ,
প্রথমবারে চার লাখ মানুষ হয়েছিল। প্রথমবারে চার লাখ মানুষ হয়েছিল। এখানে রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছিল না, প্রচুর লোক, প্রচুর জাম।
বাহ। হুম
এইটা চার বছর হচ্ছে, আগের বছরে মোটামুটি লোক হয়েছিল।
হুম।
এবার দেখি দেখা যাক কত।
আর প্রশাসনের অবস্থা কেমন থাকে? ভালো, ভালো আছে।
প্রশাসন পুরো ভালো আছে, কোনো ঝামেলা নেই, কোনো অশান্তি নেই, পুরো পরিষ্কার প্রশাসন আছে।
আচ্ছা, আর এই এই ঘাটটাই বেশি মানুষ হয় না শ্মশান ঘাটটাই বেশি?
এই ঘাটটা কুম্ভ মেলাটা অ্যাকচুয়ালি এই ঘাটেই হয়, শ্মশান ঘাটে কুম্ভ মেলা হয় না।
আচ্ছা,
আমাদের ত্রিবেণী বালিঘাটেই কুম্ভ মেলাটা হয়, আর শিবপুর ফুটবল খেলা মাঠে সব সাধুরা থাকে।
হুম। মানে সাধুরা সব ঘেরি গেটে বেঁধে এখানে থাকে।
হুম।
তাই? এই যে এখানে কিন্তু লেখা আছে বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব, আর এখানে কিন্তু একটা মন্দিরও আছে সম্ভবত দেখতে পাচ্ছি।
কালী মন্দির, ঝাউতলা কালী মন্দির।
তো এটা হচ্ছে ঝাউতলা কালী মন্দির আর কি। যাই হোক, দেখো এই জায়গাটা হচ্ছে মেইনলি রোড, আর এই রোডের এই সাইডটাতে আছে সেই মাঠ, আর এই সাইডটাতে আছে সেই ঘাট। তো চলো আমরা একটু মাঠের থেকে ঘুরে আসি।
চলে এলাম মাঠের এখানে, আর বিশাল বড় একটা মাঠ কিন্তু তোমাদের দেখাই।
দেখো বন্ধুরা, বিশাল বড় কিন্তু একটা মাঠ, যেখানে লেখা আছে ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাব। তো এই ক্লাবের এই বিশাল বড় একটা মাঠেই কিন্তু সাধু সন্ন্যাসীরা কিন্তু এখানে এসে তাদের যে তাঁবুটা, সেই তাঁবুটা কিন্তু এখানে টাঙায়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাঁশের যে একটা বেড়া কোয়ালিটি দিয়ে রেখেছে, পুরো মাঠটা জুড়েই কিন্তু সব সাধু সন্ন্যাসীরা কিন্তু এখানে আসে। আর এইটা হচ্ছে সেই স্পোর্টিং শিবপুর স্পোর্টিং ক্লাব, যেটা কিন্তু অনেকটা বড় একটা জায়গা নিয়ে, আর মাঠটাও কিন্তু বেশ সুন্দর।
বন্ধুরা, চার বছর যাবত তোমরা তো শুনতেই পারলে, চার বছর যাবত কিন্তু এখানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। আর এখানে কিন্তু অসংখ্য মানুষ হয়, প্রচুর মানুষ। তো তোমাদের আগেই বললাম, যারা উত্তরপ্রদেশের প্রয়াগরাজে যেতে পারে না তাদের অনেকেই কিন্তু এই কুম্ভ মেলায় যোগদান করে তাদের পুণ্য লাভ করে। চলো, এই যে ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের একজন সদস্য আছে, তার মুখ থেকে শুনে নিই এখানকার অবস্থা বা এখানকার কি আয়োজন হবে, প্লাস এখানে কি পরিমাণ মানুষ হবে, সমস্ত তথ্য। চলো। আচ্ছা দাদা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো বলছি, এই যে কুম্ভ মেলাটা ত্রিবেণীতে কয় বছর যাবত হচ্ছে, কত বছর যাবত
হুম, এটা চার বছর ধরে অনুষ্ঠানটা চলছে। এটা নাম হয়েছে মিনি কুম্ভ মেলা, মানে কুম্ভ মেলা স্নান যাকে বলে হয়।
মেলা? আচ্ছা,
এখানে সাধু সমা সমাগেশ নাকি সাতশো বছর আগে এইখানে পায়ে হেঁটে এখানে নাকি গঙ্গা স্নান করেছে, সেই থেকেই এইখানে কুম্ভ মিনি কুম্ভ মেলা শুরু হয়েছে চার বছর ধরে। আর এখানে প্রচুর মানুষ সমাগম হয় এবং প্রথমবার এই শিবপুর মাঠে হোমযজ্ঞ হয়েছিল, লাঙ্গা সন্ন্যাসী প্রচুর এসেছিলেন এবং এখানে মূল অনুষ্ঠান হয়েছিল।
হুম হুম আচ্ছা,
এই গত বছর অনুষ্ঠানটা হয়েছে, মূল অনুষ্ঠানটা এখানে হয়েছে শিবপুর স্পোর্টিং ক্লাব মাঠে।
হুম
আর সাধু সন্ন্যাসীরা যে হোমযজ্ঞ করা হয়েছিল সেটা ওই ক্যাম্পে হয়েছিল।
হুম আচ্ছা।
ক্যাম্পে যাবতীয় যজ্ঞ ফজ্ঞ নাগা সন্ন্যাসীরা থাকেন, ওইখানেই হয়।
হুম। এখানে যারা প্রশাসন ব্যবস্থা আছে খুব ভালোভাবে।
খুব সুন্দর প্রশাসন ব্যবস্থা।
হ্যাঁ,
আমাদের পাঁচবিরা পুরসভা আদিত্য নিয়োগী মহাশয়, তার তত্ত্বাবধানে এই মানে পৌরসভার আন্ডারেই এই কুম্ভ স্নান মেলাটা হয়।
হুম। যেহেতু প্রচুর মানুষের একটা সমাগম হবে, সেহেতু তো অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়।
হ্যাঁ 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 সমস্যার সমাধান হয় না এখন পর্যন্ত, কেননা পুলিশ প্রশাসন খুব সতর্ক থাকেন, প্রচুর পুলিশ থাকেন এবং মানে সব জায়গায় পুলিশ প্রশাসন থাকে, তার কোনো অসুবিধা নেই।
হুম
এবং এবং যারা এই কুম্ভ স্নানের যারা ভলেন্টিয়ার আছে তারা সহযোগিতা সহযোগিতা করেন এবং আমাদের ক্লাবের থেকেও সহযোগিতা করি।
হুম। তো যারা যারা এখানে আসবেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলছেন, যে তারা আসুক, এসে দেখুক?
হ্যাঁ, আমি আমি বলবো যে আপনারা গঙ্গা যে কুম্ভ যে গঙ্গা কুম্ভ মেলা যে হয়েছিল ওইখানে তো অনেক মানুষ যেরকম একটা ভয়ের আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেই আতঙ্ক সৃষ্টিটাই এইখানে হবে না, কারণ এইখানে সুবন্দোবস্ত প্রশাসন মারফতে করা হয়।
হুম, অবশ্যই হবে না। আচ্ছা, এখানে কি যারা যারা আসবেন তাদের জন্য কি খাবার দাবারের ব্যবস্থা আছে?
হ্যাঁ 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 মোটামুটি আপনার এইখানে যে আপনার স্বেচ্ছাসেবক থাকে মাঠের মধ্যে, তাদের দূর দূরান্ত থেকে যারা আসে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভলেন্টিয়ার্স। আচ্ছা
এখানে অনেক মানে স্বেচ্ছাসেবক থেকে খাওয়া দাওয়া দেয়।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি শ্মশানঘাটের যেখানে ঘাট মূলত, সেইখানেও কিন্তু কুম্ভ মেলার যে মানুষরা স্নান করে ঠিক সেখানেই। তো যেখান থেকে আমি ভিডিও করছিলাম, মানে যে মাঠটা, সেখান থেকে মাত্র দশ মিনিটের হাঁটা পথ। তো দশ মিনিটের হাঁটা পথেই তোমরা কিন্তু শ্মশান ঘাটে পড়ে যাবে, আর যে মন্দিরগুলো কিন্তু তোমরা দেখতে পারবে। তো এখান থেকে আর এক মিনিট হাঁটলেই কিন্তু আমরা পৌঁছে যাবো সেই শ্মশান ঘাটে। তো বন্ধুরা, এইটা যেহেতু শ্মশান ঘাট, এই জন্য এখানে কিন্তু যাবতীয় শেষকৃত্যের বা অন্যান্য সামগ্রী কিন্তু পাওয়া যায়, সব কিছুই কিন্তু পাওয়া যায়। তো এই যে ফাইনালি চলে এলাম সেই ঘাটের এখানে।
যেহেতু আমার ব্যাটারিটা শেষ হয়ে গেছিলো, আমি ওই দিক থেকে একটা কেবল নিয়ে আসলাম। কেবল নিয়ে আসার পরেই কিন্তু আমি চলে আসলাম মেইনলি যে ঘাট, সেই ঘাটের এখানে। আর ঘাটের এখানেই কিন্তু অনেক দেবদেবীর যে মূর্তি আছে সেটা কিন্তু তোমরা দেখতে পারবে। আর এইটা হচ্ছে সেই মূলত সেই ঘাট। আর এখানেই কিন্তু সাধু সন্ন্যাসীরা এসে পরবর্তী সময়ে কিন্তু স্নান করবেন। তো দেখো পুরো ঘাটটাই কিন্তু মানুষ সবসময় ভরা থাকে, কেননা এখানেই কিন্তু শেষকৃত্য সম্পূর্ণ করা হয় সবাইকে। তো তো দেখো বন্ধুরা কতটা ঢালু, আর এইটা কিন্তু পার করে এখানে আসতে হয়। পাশেও কিন্তু আরেকটা ঘাট আছে। তো মূলত এই ঘাটটাই হচ্ছে মেইন ঘাট, আমি যতটুকু শুনলাম আর কি। তো দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এই ঘাটে রয়েছে। আর যখন মেলাটা সম্পূর্ণ শুরু হবে তখন কিন্তু এই জায়গাটায় আরও সাধু সন্ন্যাসী বা অন্যান্য মানুষ কিন্তু ভরে যাবে। এমন কিন্তু সমস্ত রকমের জিনিস পাওয়া যায়। একেবারে রাস্তা থেকে তোমাদের দেখানো শুরু করলাম, রাস্তা থেকে শুরু করে যে এখানে শেষকৃত্যের বা শ্রাদ্ধ বা অন্যান্য জিনিসের সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়, এমনকি পুজো করার জিনিসও পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছ এমনভাবে কিন্তু প্রচুর মানুষ এখানে, যে যারা ভিক্ষুক বেশে আছে তারা কিন্তু ভিক্ষা গ্রহণ করে। তো এই পুরো সিঁড়িটা ধরেই কিন্তু তারা এরকম করেই বসে থাকে। তো তোমরা তো জানোই যারা সাধু সন্ন্যাসী তারা কিন্তু কাজ করে না, তারা এইভাবেই তাদের মানে দিন যাপন যাত্রী আর কি করে। তো চলো এবার অন্য ঘাটে চলে যাই। তো বন্ধুরা তোমাদের কিন্তু ওই ঘাটটা দেখালাম, এই ঘাটে মানে পাশে পাশাপাশি কিন্তু দুটো ঘাট, আর দুটো ঘাটেই কিন্তু সবসময় পুণ্যার্থীরা বা যারা এখানে শেষকৃত্য সম্পাদন করার জন্য আসে তারা কিন্তু এখানে স্নান করে। তো বন্ধুরা এই ত্রিবেণীর ইতিহাস ঐতিহ্য কিন্তু ঘাঁটতে গেলে কিন্তু প্রচুর ইতিহাস ঐতিহ্য পাওয়া যাবে। তো যদিও সবটা এই ভিডিওতে বলা সম্ভব না, যাই হোক তোমাদের আমি দেখালাম। তো এই যে শ্মশান ঘাটের যে ঘাটটা, সেই ঘাটটার কিন্তু মেইনলি যে ইয়েটা ত্রিবেণীর যে শ্মশান ঘাট সেটার কিন্তু এই যে দুর্গ, সেটার কিন্তু তোরণ কিন্তু বলা যায় এটা। আর এই দিক দিয়েও কিন্তু আসা যায়, ওই দিক দিয়েও আসা যায়, দুইভাবেই কিন্তু এখানে আসা যায়।
তো বন্ধুরা সমস্ত তথ্যই কিন্তু তোমাদের জানালাম, কিভাবে আসবে, কেমন পরিস্থিতি আছে, কি কি দেখবে, কোথায় কি দেখবে, সমস্ত তথ্য। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।